বাংলায় ফের দুর্যোগের আশঙ্কা। আগামী বাইশ তারিখ নাগাদ বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়। পঁচিশ তারিখ নাগাদ এই ঘূর্ণিঝড়টি আরও শক্তি বাড়িয়ে ঘন্টায় একশো কুড়ি কিলোমিটার গতিতে উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। বিপদের পর মহাবিপদ। আগামী তেইশে নভেম্বর রবিবার নাগাদ দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি ক্রমশ শক্তি বাড়িয়ে আরও ঘনীভূত হয়ে সোমবার চব্বিশ তারিখ নাগাদ এটি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। পরবর্তীকালে এই গভীর নিম্নচাপটি আরও শক্তি বাড়িয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে সোমবার চব্বিশ তারিখ রাতের মধ্যে এটি অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই অতি গভীর নিম্নচাপটি আরও শক্তি বাড়িয়ে প্রাথমিকভাবে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে মঙ্গলবার পঁচিশ তারিখ নাগাদ এটি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। প্রাথমিকভাবে এই ঘূর্ণিঝড়টি পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকার পুদুচেরি এবং তাঞ্জাভুর এই সমস্ত এলাকার দিকে চলে গেলেও পরবর্তীকালে এটি উত্তর পূর্ব দিকে বাঁক নিয়ে এগোতে পারে এবং যদি এই ঘূর্ণিঝড়টি ক্রমশ উত্তর পূর্ব দিকে বাঁক নিতে শুরু করে তাহলে এটি বিশাখাপত্তনম বা উড়িষ্যার দিকে চলে যাওয়ার আশঙ্কা রয়েছে, যার ফলে উড়িষ্যার পাশাপাশি পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফলে পঁচিশ তারিখ থেকে মৎস্যজীবীদের গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বারো তারিখ বুধবার রাত থেকেই দক্ষিণবঙ্গের তাপমাত্রায় পতন দেখা দিতে পারে। রাতের তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি পর্যন্ত কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। তবে পশ্চিম দিকের জেলা পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম এই সমস্ত জেলার তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি কমে তেরো ডিগ্রিতে চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। দেখে নেবো কেমন কী কোথায় তাপমাত্রা থাকবে। দেখুন, বুধবার যদি আমরা রাতের দিকে দেখি মোটামুটি কলকাতার দিকে তাপমাত্রা আঠেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। বর্ধমান এদিকে পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বাঁকুড়া, পুরুলিয়া এখানে তাপমাত্রা চোদ্দো ডিগ্রিতে আশেপাশে থাকার একটা আশঙ্কা রয়েছে। শান্তিপুর, নদিয়া এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এখানে তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। বিস্তারিত দেখে নেবো কোন কোন জেলার তাপমাত্রা কেমন কি থাকবে। দেখুন যদি আমরা দেখি মোটামুটি উপকূলবর্তী জেলার দিকে দেখুন দক্ষিণ চব্বিশ পরগনা যদি দেখি মোটামুটি দেখুন বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এখানে তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক অর্থাৎ পূর্ব মেদিনীপুরের দিকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকবে। পাশাপাশি পশ্চিম দিকে জেলা যদি দেখুন যদি দেখি চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা এবং বালিচক, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গায় পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকার একটা সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন কলকাতার দিকে মোটামুটি আঠেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি নদিয়ার দিকে এদিকে পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দ্রনগর, হাবড়া, খড়দা এখানে পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আসতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি এদিকে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জেলার তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। এদিকে দেখুন নদিয়ার দিকে যদি দেখি কৃষ্ণনগর, শান্তিপুরের দিকে সেলসিয়াস কিন্তু পনেরো ডিগ্রিতে নামতে পারে। বর্ধমানের দিকে চোদ্দো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। কাটোয়ার দিকে পনেরো ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বাঁকুড়াতে দিকে কিন্তু অনেক কটা জায়গায় কিন্তু বেশ ভালো একটা তাপমাত্রা পতন দেখা দিচ্ছে, বিশেষ করে বাঁকুড়া, হুড়া, রঘুনাথপুর, পুরুলিয়া এখানে চোদ্দো ডিগ্রি পর্যন্ত পারদ পতনের আশঙ্কা রয়েছে। দুর্গাপুর, সোনামুখীর দিকে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। এদিকে দেখুন যদি আমরা সিউড়ির দিকে দেখি বীরভূমের সিউড়ি, পাশাপাশি দুমকা, নলহাটি, ধুলিয়ান এখানে চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি মুর্শিদাবাদ দিকে তাপমাত্রা কেমন থাকবে, বিশেষ করে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, জঙ্গিপুর এবং রামপুরহাট এই সমস্ত জায়গার তাপমাত্রা পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি অমরপাড়া, ধুলিয়ান, হাঁসদিয়া, দুমকা এখানে চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। এবার আমরা দেখে নেবো যে দেখুন বৃহস্পতিবার তেরো তারিখ তাপমাত্রা কেমন কি থাকবে। দেখুন যদি আমরা বৃহস্পতিবার তেরো তারিখ সকালের দিকে দেখি তাপমাত্রা কিন্তু অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতার দিকে কিন্তু অনেকটাই কমে আর দেখুন সতেরো ডিগ্রি সেলসিয়াসে চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, পূর্ব মেদিনীপুর এখানে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মূলত দেখুন যদি আমরা দেখি দক্ষিণ চব্বিশ পরগনা থেকে তাপমাত্রা কিন্তু দেখুন ষোলো থেকে মোটামুটি বারুইপুর, জয়নগর, মজিলপুর এখানে কিন্তু ষোলো ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক এই সমস্ত জায়গার তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। এদিকে দেখুন যদি পশ্চিম দিকে যারা দেখি খড়গপুর দিকে দেখুন চন্দ্রকোনা, গোয়ালতোড়, বালিচক এখানে পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। তবে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এখানে তাপমাত্রা অনেকটাই কম, চোদ্দো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা দেখি পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, খড়দা, হাবড়া এখানে পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকতে পারে। এদিকে দেখুন আরামবাগে যদি দেখি আরামবাগ, এদিকে কোতুলপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, খাতড়া, বিষ্ণুপুর এখানে চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে, অনেকটাই নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। নদিয়ার, শান্তিপুর, রানাঘাট, বগুলা, শান্তিপুর, কৃষ্ণনগর এখানে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। বর্ধমানের দিকে বিশেষ করে দেখুন যদি কয়েকটা জায়গা রয়েছে এখানে যদি বিস্তারিত দেখাই দেখুন মেমারি, মন্তেশ্বর, ভাতার, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ এখানে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এদিকে দেখুন যদি আমরা দেখি বাঁকুড়ার পাশাপাশি পুরুলিয়ার দিকে কিন্তু তাপমাত্রা অনেকটাই কমে যাবে। দেখুন যদি মূলত দেখি যে পুরুলিয়ার দিকে বিশেষ করে দেখুন রঘুনাথপুর, পুরুলিয়া, বলরামপুর এখানে তেরো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি বাঁকুড়ার দিকে বিভিন্ন জায়গায় দেখুন বাঁকুড়া, হুড়া, দুর্গাপুর, সোনামুখী এখানে চোদ্দো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। বাঁকুড়ায় মূলত দেখুন যদি আমরা দেখি কয়েকটা জায়গা রয়েছে, এই দেখুন যদি আমরা দেখি বিশেষ করে সোনামুখী, কাঁকসা, দুর্গাপুর, গঙ্গাজলঘাটি, বড়জোড়া, বেলিয়াতোড়, ছাতনা, শালতোড়া এখানে চোদ্দো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এবং দেখুন বর্ধমানের উপরের দিকে যদি দেখি মূলত কাটোয়া, বোলপুর, গুসকরা এখানে চোদ্দো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। সিউড়ির দিকে বিশেষ করে দেখুন যদি আমরা দেখি এই দেখুন সিউড়ি, বোলপুরের দিকে বিশেষ করে লাভপুর, আহমদপুর, সাঁইথিয়া, সিউড়ি, মহেশপুর, রাজনগর, দুবরাজপুর এখানে চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। এদিকে দেখুন যদি আমরা দেখি মুর্শিদাবাদ কোনো জায়গাতে কিন্তু অনেকটাই কম দেখতে পাচ্ছি, বিশেষ করে সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, খড়গ্রাম, গোরকানা, হরিহরপাড়া, দমকল এখানে চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। এদিকে দেখুন যদি আমরা দেখি জঙ্গিপুরে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। রামপুরহাট, দুমকা, অমরপাড়া এখানে চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। শুক্রবার দেখে নেব দক্ষিণবঙ্গের তাপমাত্রা কেমন কি থাকবে। দেখুন শুক্রবার চোদ্দো তারিখ মোটামুটি পারদ পতনে কেমন কি সম্ভাবনা। দেখুন সকাল থেকেই যদি আমরা দেখি মোটামুটি কলকাতার দিকে কিন্তু অনেকটাই কম হয়ে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। বর্ধমান বর্ধমান আরামবাগ এখানে কিন্তু চোদ্দো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। শান্তিপুর, চন্দননগরে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। এদিকে দেখুন যদি আমরা দেখি মোটামুটি দীঘার দিকে, দীঘা, কাঁথি, হলদিয়ার দিকে ষোলো ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। কলকাতার দিকে সতেরো ডিগ্রি এবং পূর্ব মেদিনীপুরের দিকে চোদ্দো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। আরামবাগেও চোদ্দো ডিগ্রি নামতে পারে। এদিকে পশ্চিম মেদিনীপুরে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এখানেও চোদ্দো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। খড়গপুরে পনেরো ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। এদিকে দেখুন যদি আমরা দেখি মোটামুটি পুরুলিয়াতে বারো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। দেখুন এই যে বলরামপুর, পুরুলিয়া, রঘুনাথপুর এখানে বারো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। হুড়াতে তেরো ডিগ্রি সেলসিয়াস হতে পারে। পাশাপাশি বাঁকুড়ার দিকে দেখুন যদি আমরা দেখি মূলত বর্ধমান, এদিকে দেখুন গুসকরা, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর এখানে চোদ্দো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এদিকে দেখুন যদি আমরা দেখি মোটামুটি কাটোয়া, গুসকরা এখানে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস হতে পারে। বীরভূমের দিকেও চোদ্দো ডিগ্রি, বোলপুরে একটু তাপমাত্রা কম থাকবে, তেরো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। আসানসোল, চিত্তরঞ্জনে মোটামুটি চোদ্দো ডিগ্রিতে সেলসিয়াসে নেমে যাওয়ার একটা আশঙ্কা দেখতে পাচ্ছি। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, জঙ্গিপুর, রামপুরহাট এখানে চোদ্দো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এদিকে দেখুন যদি আমরা দেখি অম্বরপাড়া, হাঁসদিয়া, দুমকা এখানে তেরো থেকে চোদ্দো ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা থাকছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।